আরামসে একটু সামনে চলে এসো, ওখান থেকে তুমি পড়ে যাবে যে পুকুর নিয়ে মাছটা নিয়ে। হ্যাঁ ঠিক আছে। কত নম্বর সিট? 12 নম্বর সিট। দাঁড়া একটা ছবি তুল। তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা বাবনান সরকার পুকুরে এসেছি। তো আজকে এটা কিন্তু মোস্ট প্রবাবলি 4 নম্বর দিন। তো ওভারঅল রিপোর্ট যেটা আছে তো সেটা কিন্তু খুবই ভালো। বড় মাছ আজকে অনেকটা খেয়েছে এবং অনেক সিটেই কিন্তু আমরা বড় মাছ দেখেছি, দুটো তিনটে করে দেখেছি এবং 10 কেজির কাছাকাছি বা 10 কেজির বেশি মাছও আমরা কিন্তু এখানে দেখেছি। ওভারঅল শিকারীদের একটা বক্তব্য যেটা ছিল সেটা কিন্তু খুব ভালো। তারা আজকে মাছ ধরতে পেরে ভালোই খুশি এবং মাছের সাইজ নিয়ে কোনো গড়বড় ছিল না, মাছের সাইজ যথেষ্ট ভালো ছিল এবং কিছু সিটে কিন্তু কল টেনে মাছ খাচ্ছে বলে তার জন্য কিন্তু শিকারীরা খুব বেশি খুশি। আর পুকুরের যে ব্যবস্থাপনা, খাওয়া দাওয়া বা অন্যান্য কিছু, সেগুলো নিয়েও কিন্তু কোনো অভিযোগ খুব একটা নেই আজকে। এবং ওভারঅল একটা রিপোর্ট আজকে আমরা দিয়ে দেবো। আজকে কিন্তু সেরকম কিছু একটা প্রত্যেকে জাল টেনে আজকে দেখাবো না, টুকটাক যে মাছ খাওয়ার ভিডিও যেটা আমি মাত্র 10-15 মিনিটের মধ্যে এসে যেটুকুনি দেখতে পেরেছি সেটুকুনি আপনাকে দেখালাম। আর বাকি সব সিটে কিন্তু যাওয়া আমার পক্ষে সম্ভব হয়নি, কারণ আমার একটু তাড়াহুড়ো ছিল। তো মোটামুটি একটা রিপোর্ট যেটা শিকারীদের বক্তব্য প্লাস তুলে ধরলাম, প্লাস যে মাছ খাওয়ার ভিডিওগুলো সেগুলো কিন্তু তুলে ধরলাম। বাকি আপনারা যারা শিকারে যারা আসবেন তারা অবশ্যই, আমি আবার আপনি রিপিট করব, যারা আসবেন তারা অবশ্যই ভেবে চিন্তে নিজের সিদ্ধান্তে আসবেন, আমার ভিডিও দেখে নয় বা আমার কথাতে নয়। তো আজকের বাবনান সরকার পুকুর কিন্তু হিট।
দেখতে পাচ্ছিস? তাহলে এটা কোন তাড়াতাড়ি করে চলে এলো। ছোট মাছ, আর বড় মাছটা কি এত জোর কি করে টানছে? এই দেখ, এই দেখ, দেখছিস কত বড় মাছ? এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ।
বাবু সরে যা, বাবু সরে যা, বাবু সরে যা, লেগে যাবে।
ও ভাই, আমাদের একটু দেখতে দাও, দূর থেকে করো।
দেখতে পাচ্ছ?
আমাকে দাও।
কি খবর? আচ্ছা, তার মানে 30-এর ওপরে আর মাছই খাচ্ছে না, এখানে বসেও নি আজকে।
এটা
মাছটা মাথায় আছে তোমার, কোথা টোপটা ফেলছো?
হ্যালো, হ্যাঁ হ্যাঁ,
দেখবে মাছ ঢুকছে দাদা, দেখবে
দাদাকে তো চিনতেই পারছি না, পুরো একদম পুরো মুখই পাল্টে গেছে। কি খবর দাদাকে একটু দেখি, এটা চিনতেই পারছি না।
আরে এই রোদে কাউকে চেনা যাচ্ছে না। দেখবে ঢুকছে, মাছ ঢুকছে দাদা, দেখবে। হ্যাঁ দাদা দেখবেন।
মাছ উপরে আছে, মাছ উপরে আছে, মাছ উপরে আছে। হ্যাঁ
সব সব নিচে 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 মাছ নিচে উঠা উঠা একটা করে উঠা, পাল্টি মার। হ্যাঁ হ্যাঁ এখন একটা বললো 4 সালে
ঠিক আছে, ছেড়ে দিস.
দাদা দেখবেন।
একটা 4 সালে একটা কিলো খানি দুটো হলো।
চলে যাও। বড় মাল লাগছে না একটু?
পাচ্ছি না এখনো, না চেষ্টা করছি, সব হালকা হালকা করে বসে ভাই।
এই নাড়া পড়েছে তো দেখো, তার ঝট করে খেয়ে নেবে দেখো।
দুটো।
এই নাড়া পড়েছে তো ঝট করে খেয়ে নেবে দেখো।
রুই মাছ ছোট্ট ভাই খায় নাই বলছি, টানও গেছে। সেই বড় মাছ একটু কল ঘুরায় খাবে, কোনো গ্যারান্টি আছে? বড় মাছ আরো শেয়ানা হয়।
বিকাশ দেখবি
অনেক তুলে 4-5খানার উপরে টান নিতে হয়েছে। হ্যাঁ টান নিয়েছে, মাছ নষ্ট হয়নি একটা এমনি ভাই, যায়।
সামনে
তার মধ্যে কতগুলো কাঁটা আবার ভেঙে গেলো, 3 সেট কাঁটা নষ্ট হয়ে গেল।
এখানে বাজছে ওখানে, ওখানে বাজছে ওখানে মাটিতে কাটা,
ওইখানটা নাকি
না এখানে মানে বাজছে কিন্তু বাজাতে হয়নি, কাঁটা
এর অপোজিট সাইড। হুম
এটা কি বারাকপুর ফিশিং?
লোকের সাথে জড়িয়ে গিয়ে ছিঁড়েছে।
হুম
লোকের সাথে জড়িয়ে গিয়ে
হুম।
মাছটা তলায় ঢুকে গেছে।
হ্যাঁ আপনি নিচে রাখেন মাছ তাহলেই হবে, আর কিচ্ছু করতে হবে না।
তারপর হট করে টান দাও তো ক্যামেরা উঠে।
এই সাইজের মাছগুলো কি টান।
প্রচুর বড় মাছগুলো উঠলে অত কম হবে।
হুম।
আজকে প্রচুর বড় মাছ উঠেছে।
মাছও উঠেছে, বড় বড় মাছ।
সব বড় বড় মাছ উঠেছে।
মাছগুলো সব সাইজ আছে।
কারণ মুখটা বেরিয়ে গেছে।
আরামসেই খেলা। হ্যাঁ, মুখে কাটা নেই কিন্তু। ঠিক আছে, যাক উঠেছে একদিকে শান্তি, মুখে কাটা ছিল না।
চলে এসছে ওটা।
দেখি দাদা একটু।
কোথায় ফালালো? আমরা কোথায় ফালাবো?
ঠিক আছে, ঠিক আছে।
বড় মাছ আছে কাকু, বড় মাছ আছে শিওর একদম। হ্যাঁ, ছুটবে ছুটবে মাছটা ছুটবে।
মাছ আছে, ছুটবে না।
তাহলে অন্যটা দমকালো নাকি?
মাথায় যেটা আছে সেটা দমকে গেছে।
দাদা 21 নম্বর দেখবে না?
ও ছুটতো না, কলেজ যে টোপটা পড়েছে না, মনে হয় ভয় ছুটেছে।
একদমই তাই,
মা সিধা সিধি আছে। বাঁদিকের ছিপগুলো একটু দেখবেন, ব্যাস তাহলেই হবে
দেখবেন দাদা 21 নম্বর।
মনে হচ্ছে। হ্যাঁ,
20 নম্বর দেখবেন। একটু মেরে দেন।
আছে।
নিশাইতে ইমরান
এই ফাঁকাটাই আসল না,
এটা ক নম্বর?
ক নম্বর এটা?
একটু ভিজিয়ে নিন তো কটটাকে, ওখানে ইয়ে নেই তো আপনার,
ব্যারাকপুর চ্যানেলে দেখি।
ছিঁড়ে বেরিয়ে চলে গেলে মুশকিল হবে।
যত বলছি ছিপ ফেলবো না, আবার সেই চ্যানেল ওকে দেখাচ্ছেন, আবার ছিপ ফেলার নেশাটা চাকবে ও।
8 কেজি
আমরাও বাদ নেই গো। আমি প্রথম দিন এসে ওখানে বসছিলাম, ওই যে যেখানে ছাতা লাস্ট ইয়ার ছাতাটা আছে, সেখানে প্রচুর মাছ মিস হয়েছে আমার।
কোনটা
সকাল সকাল একটা বড় মাছ মিস হয়েছে। বাপরে, এই খ্যাঁচটা দিয়ে মাছটা খুলে যায় নর্মালি।
কাজ তো ওইটাই। তুই বল, তোর জন্য যদি কাউকে হাওয়া করতে হয় তাহলে হাওয়া করা তবু তুই টোপ গেঁথে যা।
এখনো তৈরি হয়নি মাছ, রেডি হয়নি এখনো। আরামসেই খেলেন।
ওটা ফেলি আবার একটা চেঞ্জ করার আছে। এটা মাটি চাপা পড়ে গেছে।
কোনটা?
এই মুখের টোপটা, এই মানে ওটা তো।
এইটা না, ওই ধারে।
চাপা দিয়ে দেবে তাহলে। ভালো সাইজ।
এদিকটা চলে আসুন, এদিকটা চলে আসুন, এদিকটা চলে আসুন। বড় আছে, সাইজ বড় আছে। এই ল্যান্ডিং নিয়ে এসো কেউ, ওই সাইজ বড় আছে, আরামসে খেলা। একটু পিছনে থাকবে, যখন ল্যান্ডিং হবে তখন সামনে চলে আসবে।
সাইজ আছে রে, হাতে করে ফেল করা যায়।
এখানটা চলে আসে, আরামসে খেলেন। ছিপের ডগা নিচু করে খেলেন
সয়েলে
আরামসে। হ্যাঁ, মুখে কিন্তু বেশি বসে নেই মনে হচ্ছে। একটাই মনে ছিল মনে হয়, আর একটা তলায় ছিল মনে হয়।
একটু নিচু করে দাদা, একটু নিচু করে এখন মাছটা।
না রেডিও।
দারুণ সাইজ, দারুণ সাইজ।
একদম তাহলে তো ভালো রে।
একটু মাছটা খুলে দেখি, হাতে নিন দেখি কেউ একজন। বাহ, সাইজের মাছ আছে, দারুণ সাইজ। আরামসে একটু সামনে চলে এসো, ওখান থেকে তুমি পড়ে যাবে যে পুকুর নিয়ে মাছটা নিয়ে। হ্যাঁ ঠিক আছে। কত নম্বর সিট? 12 নম্বর সিট। দাদা একটা ছবি তুলে, পুকুর মালিক খেঁচ দিচ্ছে। খেঁচবেন না দাদা, খেঁচবেন না। এই মুখের সিগারেটটা ফেলো, মুখের সিগারেটটা ফেলো। হুম, দেখুন পুকুর মালিক খেঁচ দিচ্ছে, পুকুর মালিকই মাছ ধরছে।
আমার নিজেরই সিট।
দেবুদা, দেবুদা, বড় মাছ এসো, বড় মাছ, আমি খেলাবো না, না মিনা খেলাবে।
আদিত্য উল্টো পাল্টা গাল দিচ্ছি আমার তো গাল দিন না, গাল বানানি
হ্যাঁ মিনা, বড় মাছ আছে, হঠাৎ করে ঠিক নেয় না এরকম।
সাপ যাচ্ছে না মাছ যাচ্ছে?
সাপ যাচ্ছে।
লোক বলছে, সবাই বলছে মাছ যায়, বলছে সাপ যাচ্ছে না।
দাদা দেখবো মাছ, হ্যাঁ দেখবো বলেই মাঠে যাবি তো? হ্যাঁ আজকে হবে, আজকে পুরো খেলা হবে। তুই কি যাবে না শুধু? তো দরকার নেই আমাদের।
কি বাবু, এই সুযোগ একটু খেলিয়ে নাও,
বল আছে
এই সুযোগ একটু খেলিয়ে নাও। ঘুরে একটা ঘুরি না, ঘুরি না,
সব নেই।
আমি তুলে ফেলেছি তো,
বলে ঢ্যাঁচু
কোনো ব্যাপার নেই। নিচা থাকলে পাবে, নাহলে পাবে না।
চলে আস।
ভালো মাছ নিচে আছে, নিচে আছে, নিচে আছে, নিচু করে খাও, নিচু করে খাও। দাদা একটু হেল্প করো।
এইটা দেখবি তুই, এটা পার হয়ে গেছে তো।
মাছ এখনো জায়গাতেই দাঁড়িয়ে আছে। দেখো এখানে কাঁচ ফাঁচ রয়েছে কিন্তু, আরামসে কাঁচ ফাঁচ রয়েছে, দেখে আস। হ্যাঁ এই 6 নম্বর দেখো
আরে মানে 2 এর মাছ তো হবে, 1.5 মাছ তো হবে। আমি একটা পাইয়েছি দাদা বড়, আমারটা আমার ভিডিওটা নেবে না?
কোথায়।
আমি তো পাইয়েছি একটা, একটা খুলে ফেলেছি 8-এর মাছ।
দেখেছিস মাছের টান দেখেছিস? দেখো মাছটাকে টানলি চোরাচ্ছে।
টানাটানি করতে হবে না।
এইটুকুনি মাছের টান দেখো।
হ্যাঁ প্রচুর বড় পুকুরের মাছ তো।
বড় মাছ বলছিস?
এ পুকুরে লাফ
মানে ছোটালি মারা একবার মেরে, আবার একবার মেরে তো ছোটালি মারা, একবার এসে তো মারা ছোটালি।
আর ওখানে কমলে চলে যাও।
পাল্লার মাছ খুলছে শ্যামফুল।
দাদা মাছ আছে ওটা। হ্যাঁ ভাই, যে 50 গ্রাম। হ্যাঁ হ্যাঁ সেটা ঠিক।
হুম হুম
দাঁড়া, এই মাছটা খেলাতে
আছে ভাই।
দেখো আবার বসি ওটা ফুটে আবার।
এটা হচ্ছে 20 নম্বর সিট, জুনিয়র বেলঘরিয়া।
জুনিয়র বেলঘরিয়া। আচ্ছা, জালটা একদম উপরেই তোলো।
হ্যাঁ দেখ,
দাদা দাদা মাছটা ঢুকে যেতে।
হুম, আচ্ছা, 20 নম্বর সিটের মাছটা একটু আমরা দেখে নিচ্ছি। দাদা কোথেকে আসছো?
আমরা বেল ঘরে থেকে।
বেলঘরিয়া থেকে। আচ্ছা বাস, বড় মাছ আছে একটা, দুটো, তিনটে, তিনটে বড় মাছ আছে। ঠিক আছে, নামিয়ে দাও। দারুণ দারুণ। দাদা একটু 21 নম্বর এটা, 21 নম্বর তো এটা। দাদা একটু জালটা একটু দেখিয়ে দাও কীরকম কী মাছ হয়েছে দেখি। কোন দিকে জাল, কোন দিকে? 21 নম্বর সিটের মাছটা একটু আমরা দেখে নিচ্ছি। বড় মাছ কটা আছে? একটা, দুটো, একটু তোলেই, একটু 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 চাকা, একটু তোলোই মালটাকে। আচ্ছা বাস, বড় মাছ আছে দুটো না তিনটে? তিনটে বড় মাছ আছে। ঠিক আছে, চলো ওটা একটু দেখে নি দাদা, লাস্ট 23 নম্বরটা একটু দেখে নি। ওইদিকে আসো, 23 নম্বরটা একটু দেখে নি, কোথায় গেল? আচ্ছা 23 নম্বর হচ্ছে এইটা। আচ্ছা দুটো সিটের মাছ এটা, তাই তো? ও বাবা, এটাও তো একটা বড় মাছ রয়েছে। বাহ, ভালোই সাইজ আছে। ঠিক আছে, নামিয়ে দাও, নামিয়ে দাও। এই যে 23 নম্বর সিটের। দাদাদের মাছ কোথায়? 22 নম্বর সিট তো? আচ্ছা ওইদিকে কই দেখাও দেখি। 22 নম্বর সিটের মাছটা একটু দেখে নি, কোথায় গেল?
আসুন মাছটা দেখাই।
কত করে পাল্লা নিয়েছে বলো না?
তুলতে হবে।
হ্যাঁ একটু তুলেই দেখো পারলে। আচ্ছা 22 নম্বর সিটে, বাপ রে বাপ, দারুণ দারুণ।
22-এর ওই একটা আছে, ওইটার ছবিটা ধরুন।
একটা ও একটা একটা ওটা একটু তোলো, মালটা ভালো করে তোলো, মালটাকে তোলো, মালটাকে ভালো করে তোলো।
হ্যাঁ ওটা তোলো, তোলো উপরে।
দারুণ সাইজ, দারুণ সাইজ।
নেন,
একটা, দুটো, দুটো বড় মাছ আছে। বাহ, দারুণ দারুণ সাইজ, দারুণ। এই দেখুন।
ঠিক আছে দাদা, এটা প্রথমে দিয়ে দেবেন।
হুম, পুকুর মালিক রোহিতদা ধরেছে। বাহ বাহ, এটা 10-12 মাছ রয়েছে তো একটা,
একটা নিচে একটা খুলেছি।
দারুণ। তোমার এটা কত নম্বর সিট?
বাইশে খুব ভালো মাছ আছে, বাইশে ওই দিকটা খুব ভালো মাছ আছে।
কত নম্বর সিট তোমার এটা?
এটা 14 নম্বর।
14 নম্বর সিটের মাছ এটা। আচ্ছা, এখানে কিছু শিকারি বসে আছে, তারা কিন্তু একটু আগে রোদে কাইলে বসে আছে। তো সবাইকে জিজ্ঞেস করে নেবো আজকের পুকুরের রিপোর্টটা কীরকম, রিপোর্টটা আপনাদের মুখ থেকে শুনে নেবো, বলুন।
আচ্ছা, খুব ভালো।
মাছ হয়েছে আপনাদের? কত নম্বর সিটে বসছেন?
আমি বসিনি ভাই, আমরা দর্শক আছি।
আচ্ছা, আপনারা দর্শক। আচ্ছা, মাছটা বলছেন ভালো হয়েছে, আপনাদের বক্তব্য?
না, মাছ খাচ্ছে, ভালো খাচ্ছে,
মাছ ভালো খাচ্ছে। আপনাদের কটা সিট আছে?
বড় মাছ খাচ্ছে। আমার সিট নেই।
আচ্ছা, আপনাদের সিট নেই। মাছ কি কীরকম খাচ্ছে বলুন একটু, সেটা আপনার মুখ থেকে শুনে নেবো। ভালো মাছ খাচ্ছে, তাই তো? ঠিক আছে।
18 থেকে 19টা বড় মাছ উঠেছে আজকে।
19টা বড় মাছ উঠেছে, মানে সেটা কোন কোন সাইজের?
10,
10, 10, 8 এই সাইজের, সব 5-এর উপরে যে মাছগুলো।
5 থেকে 9, 10 পর্যন্ত।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, যোগুদাকে আমরা এখানে খুঁজে পেয়ে গেছি, 2 নম্বর সিট, তাই তো?
হ্যাঁ, খুঁজে। হ্যাঁ, 2 নম্বর মাছ এখন খাচ্ছে না, এই লাইন কোণে খেয়েছে আর ওই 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 সাইডের দিকে খেয়েছে।
কীরকম কি মাছ হয়েছে বলো যোগুদা? আচ্ছা, তোমার কটা মাছ হয়েছে? বড় মাছ হয়েছে?
আমার মাছ হয় না, 3টে চারা মাছ হয়েছে আর বাকি সব নষ্ট হয়েছে,
আচ্ছা, বাকি নষ্ট হয়েছে। মাছ কি টেনে খাচ্ছিল?
সবই টেনে খাবে।
আচ্ছা, বড় মাছ কি হয়েছে নাকি হয়নি এখনো?
না না, বড় মাছ হয়নি, ছোটো মাছ কটা খেয়েছে, নষ্ট হয়েছে, নষ্ট হচ্ছে, খুলে যাচ্ছে খুব,
বড় মাছ হয়নি, ছোট মাছ হয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। এমনি পুকুর সম্পর্কে কী ধারণা, মানে বাকি রেজাল্ট সম্পর্কে কী ধারণা বলো?
খুলে যাচ্ছে। এই তো কটা সিটে খাচ্ছে আর বাকি সারা পুকুর বসে আছে। বলো না, কটা সিটে খাচ্ছে বলো না?
ঠিক আছে।
ওপরে মাছ, ওপরে সিটে মাছ নেই,
এত টাকার টিকিট, কোনো সিটে মাছ খাচ্ছে না ওদিকে। এখানে কটা সিটে খেয়েছে, এখানে পটকা খেয়ে বন্ধ হয়ে গেছে।
হুম হুম হুম।
এরা কোনে সিটটা পার থেকে খেয়েছে কটা, ব্যাস সবই বন্ধ।
আচ্ছা,
ওই ওপরে মাছ পাইনি।
আজকের মাছ ধরার কী রিপোর্ট আগে বলুন।
আজকে মাছ ধরা প্রত্যেকটা সিটে ভালোই মাছ খেয়েছে।
হুম হুম। আপনারা কত নম্বরে বসছেন?
এটা আমরা 3 নম্বরে বসেছি, আমরা 3 নম্বর পেয়েছি, টুকটাক হয়েছে।
3 নম্বরে বসছেন। হুম হুম।
আমাদের বড় মাছ একটা হয়েছে ওই 4-5-এর।
বড় মাছ হয়েছে? আচ্ছা আচ্ছা,
আমাদের থেকে আরও যারা যারা বসেছে তারা অনেক বেশি মাছ পেয়েছে এবং সকাল থেকে মাছ খাচ্ছে।
মাছ খাচ্ছে। ওভারঅল রিপোর্টটা মোটামুটি কি ভালো, মানে এপার ওপার দুপারে মিলিয়ে ভালো?
আমরা দুপার রিপোর্ট ভালো।
আচ্ছা
আপনার ইউটিউব চ্যানেলের দেখেই আমরা এসেছি, বিশেষ করে আমরা এসেছি বিরাটি থেকে, দমদম এয়ারপোর্ট বিরাটি।
আচ্ছা আচ্ছা। কোথা থেকে আসছেন আপনারা? বিরাটি থেকে।
আপনার ইউটিউব চ্যানেলকে অশেষ অশেষ ধন্যবাদ।
Thank you দাদা, thank you দাদা।
Thank you.
আচ্ছা, 1 নম্বর সিটের মাছটা একটু দেখে নিই আমরা। 1 নম্বরে বসেছেন।
হ্যাঁ, এটা হলদে কালার, হলদেটা।
তোমাদের এটা 1 নম্বর সিটের মাছ, বড় মাছও আছে।
বাপরে বাপ, হুম,
দেখে নিন, সব জালি বড় মাছ, এটা দুটো বড় মাছ আছে।
বাহ বাহ, দারুণ দারুণ দারুণ, দুটো বড় মাছ রয়েছে।
হ্যাঁ,
চলো ঠিক আছে।
একটা জাল আছে, এটা একটু কম আছে, জবুদার মাছ, কিন্তু বড় মাছ আছে এক পিস।
হ্যাঁ, বড় মাছ আছে, এক পিস আছে, 5-6 আছে। হ্যাঁ,
মাছ পেয়েছে, সবাই পেয়েছে।
ঠিক আছে, আর যেতে হবে না। রবীন বাবুদের জাল
আমরা পুরো তুলে দেখাবো। অল্প কটা মাছ পেয়ে,
অল্প কটা মাছ, এটা
সে লোক কই গেল? হান্নান্দা কই গেল?
তাহলে বেশি পেলে কি হতো? এটা অল্প কটা মাছ।
এটা অল্প কটা মাছ, এই দেখুন বাবনান সরকার পুকুরের অল্প কটা মাছ পেয়েছেন।
হ্যাঁ, এটা নাকি অল্প কটা মাছ, বক্তব্যটা এটা অল্প কটা মাছ। ও,
আচ্ছা, কত নম্বর সিট এটা? 4 নম্বর সিট, তাই তো?
এটা অল্প কটা মাছ।
দারুণ দারুণ।
দাদা এটা একবার বলুন একটুখানি, শুনবো আমি।
পুকুর সম্পর্কে কি ধারণা?
রবীন্দা এদিকে অল্প মাছ হয়ে যেটা
পুকুর সম্পর্কে কি ধারণা?
অল্প কটা মাছ পেয়েছি, আগের দিন বেশি পেয়েছিলাম, তুই দেখাসনি।
আচ্ছা, সব কটা দিয়েছি তো, সব কটা দিয়েছি,
ভিডিওটা কি করলি আগের দিনে নিয়ে গেলি তুই? কই দিয়েছি?
দিয়েছে দিয়েছে, তোমার ভিডিও দিয়ে হেডিং তো আর এ করেছে জাল দিয়ে।
সব কটা দিয়েছি।
অল্প কটা পেয়েছি, এখনো সন্ধ্যাবেলা আরেকবার দেখে যেও।
কে বললো ছিল না? সবার ছিল। একটুখানি আজকে বউটা নিচ্ছে, এই দেখো, এই যে আগের দিন তো টুপি পরে।
আজকে
4টে 5টা হয়েছে, যা হয়েছে ভালো হয়েছে, ভালো খাচ্ছে পুকুরে মাছ ভালো খাচ্ছে, ভালো খাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পুকুরে মাছ ভালো খাচ্ছে, তাই তো? আর সাইজ নিয়ে কোনো?
সাইজ নিয়ে কোনো প্রবলেম নেই, কোনো অভিযোগ নেই।
আচ্ছা,
আর খালি অভিযোগ আছে এই টুকটুক মাছ খেয়েছিস না তবে
নিঃসন্দেহে খুব ভালো পুকুর, বড় পুকুর এবং
দাদা আমি ছাড়িনি, আমি পাগল হয়ে কি এত বড় মাছ দিয়ে মাছ ছাড়বো? এখান থেকে দুটো মাছ জলে ফেলে দিয়েছে, দুটো এখান থেকে ঢুকেছে।
খুব বড় বড় মাছ আছে এবং মাছগুলো খাচ্ছে।
মাছগুলো খাচ্ছে,
হ্যাঁ, এমন কিছু করা নেই যাতে মাছগুলো খাবে না, এরকম কোনো প্রভিশন দেখছি না।
ব্যাপার নেই। আচ্ছা আচ্ছা,
মানে পুকুরের মালিক খুব ভালো ভালো অ্যারেঞ্জ করেছে, পুকুরের মালিকও খুব ভালো।
হুম হুম, ঠিক আছে ঠিক আছে। আচ্ছা আচ্ছা, 6 নম্বর সিট আমরা চলে এসেছি, একটু দেখে নিই 6 নম্বর সিটের মাছটা কীরকম হয়েছে। আচ্ছা, রোহিত দাই দেখাচ্ছে।
ছিপটা আছে।
সবই বড় মাছ,
আচ্ছা, বাহ বাহ, 8-9 তো দুখানা আছে মনে হচ্ছে, 8-9 দুখানা রয়েছে।
দেখেছেন? হ্যাঁ
ঠিক আছে। দাদা কোত্থেকে আসছেন? মেমারি থেকে। আজকে পুকুরে কীরকম কি রেজাল্ট, আপনাদের রেজাল্ট কীরকম? আর এমনি পুকুর সম্বন্ধে আপনাদের কী ধারণা? মোটামুটি সবারই মাছ খেয়েছে? আচ্ছা, আর মাছ কি আপনাদের ছাড়াও বাকিদের কি সবাই মোটামুটি মাছটা পেয়েছে?
এবং যারা ভদ্রলোক তাদেরকে আসার জন্য আমি অনুরোধ। ওই যে মেন গাড়ি আমাদের বসে
ঠিক, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এই দেখুন 9 নম্বর সিটে সব বসে আছে। 9 নম্বর সিটের মাছে বাবা খারাপ হয়নি, দারুণ মাছ হয়েছে। বড় মাছ আছে একটা, বাহ দারুণ দারুণ দারুণ।
হ্যাঁ, এটা 8 নম্বর,
8 নম্বরটা একটু দেখিনি। বাবা বাবা, হ্যাঁ চলো, দুটো বড় মাছ আছে মনে হচ্ছে, দুটো না তিনটে আছে মনে হচ্ছে, তিনটে বড় মাছ আছে।
বড় মাছ আছে, ঠিক আছে। হ্যাঁ,
ঠিক আছে, সব কটা রিপোর্টই মোটামুটি ভালো আজকে।
কত নম্বর সিট দাদা আপনাদের?
12 নম্বর, এই 12 9 নম্বর।
কোথা থেকে আসছেন? 9 নম্বর। মাছ কীরকম হয়েছে?
মাছ দাদা খারাপ হয়নি, ভালো মাছ।
আর মাছ পুকুর সম্পর্কে কী ধারণা বলুন একটু।
এই সম্পর্কে তো কিছু ক্লেম করারই কিছু নেই।
আচ্ছা, মাছ খেয়েছে তার মানে সেই জন্য আর সাইজের মাছ সব আছে তাই তো?
মাছের সাইজ, হ্যাঁ হ্যাঁ, মাছের সাইজও, হ্যাঁ হ্যাঁ একদম।
আর ওভারঅল পুকুর রেজাল্ট সম্বন্ধে আপনার কী ধারণা আজকে?
ওভারঅল দাদা ওপারটা আজকে নাকি মাছটা খাচ্ছে না, যা মাছ পাটে।
আচ্ছা, এই পাটটা যা আছে মোটামুটি খেয়েছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। হালকা করে চাকিয়ে দিল। 12 নম্বর সিটের মাছ এটা, তাই তো?
হুম,
বাবা, একটা 10-12 আছে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, চারটে চারটে বড় মাছ আছে মাছ।
বাবা, 4টে বড় মাছ রয়েছে। ঠিক আছে, চলো।
হয়েছে? হ্যাঁ, 12 নম্বর সিটের মাছ চন্দন দা।
হ্যাঁ, এত ভালো করে তুলে দিলে তখন ভিডিওটা দিল 12টা বাজে।
সত্যি পুরো ট্যাঙাই তোলা হলো।
হুম।